অনেকদিন আগের কথা, এক বানর নদীর ধারে এক গাছে বাস করত। সে প্রতিদিন গাছের ফল খেত এবং আনন্দে দিন কাটাত। একদিন একটি কুমিরের বানরের সাথে দেখা হল। কুমির বানরের সাথে বন্ধুত্ব করতে চাইল, বানর তাতে আর না করতে পারল না, সে তার সাথে বন্ধুত্ব করল। এভাবেই তাদের দিন কাটতে লাগল। বানর প্রতিদিন তাকে ফল খেতে দিত। একদিন কুমিরের বউ লোভে পড়ে বলল,
আমি শুনেছি বানরের মাংস আর কলিজা নাকি অনেক মজা হয়। আমি বানরের কলিজা ভাজি করে খাবো। তোমার তো একটি বানর বন্ধু আছে, আমি বানরের কলিজা খেতে চাই। আমি তোমার সেই বন্ধুর কলিজা খাবো।
কুমির না চাইলেও তার বউয়ের কথায় তাকে তার বন্ধু বানরকে নিয়ে আসতেই হবে, কারণ বউকে যে সে অনেক ভালোবাসে। এই ভালোবাসার জন্য পরদিন কুমির বানরকে বলল,
আজ আমার বউ অনেক ভালো ভালো খাবার রান্না করেছে। আমাদের বাসায় যাবে চলো, আজ তোমার দাওয়াত আমাদের বাসায়।
বানর যাইতে চাইছিল না, বন্ধু কষ্ট পাবে দেবে, সে কুমিরের বাসায় যেতে রাজি হল। তখন কুমিরকে বানর বলল,
আচ্ছা চলো বন্ধু।
কুমির বানরকে তার পিঠে করে মাঝনদীতে নিয়ে গেল। বানর মনে মনে ভাবল,
নানির কাছে শুনেছিলাম কুমিররা নাকি অনেক ভয়ঙ্কর হয়, কিন্তু ও তো আমার বন্ধু, তারপরেও আমি যাব না। না বন্ধু যদি কষ্ট পায়, হ্যাঁ আমি যাব।
বানর আরও ভাবল,
কুমিররা তো খুব বোকা হয়।
ঠিক তখনই কুমির বলে উঠল,
আচ্ছা বন্ধু, তোমার সাথে কি তোমার কলিজা আছে?
বানর তৎক্ষণাৎ বুঝে গেল যে ওকে খাওয়ানোর জন্য নয়, ওকেই খাওয়ার জন্য নেওয়া হচ্ছে। আসলে কুমির বোকা ছিল, কুমিরের বউ চালাক ছিল। বানর বুদ্ধি খাটিয়ে বলল,
না তো, ওহো, আমার কলিজা তো গাছে রাখা, আমি এটা কিভাবে করলাম, আমি এটা কিভাবে করলাম? আচ্ছা আমাকে নিতে দাও, আমি আমার কলিজাটা নিয়ে আসি।
কুমির তাকে তীরে নামাল। তখন বানর গাছে উঠে বলল,
মিথ্যাবাদীর বিশ্বাস নেই, এখন যাও।
এর থেকে আমরা এই শিক্ষা পাই যে বিপদের সময় বুদ্ধি দিয়ে কাজ করলে বাঁচা যায়। তোমাদের কি আরো গল্প চাই?